গর্ভবতী মা মানেই বিশ্রাম দরকার, কিন্তু জানেন কি, অতিরিক্ত শুয়ে থাকলে আপনার শিশুর জন্য বিপদ ডেকে আনতে পারে। সতর্ক থাকুন, বেশি বিশ্রাম মানেই ভালো নয়। নমস্কার বন্ধুরা, আমি দীপক দেবনাথ। আজ আমরা জানব কেন গর্ভবতী মায়ের অতিরিক্ত বিশ্রাম ও শুয়ে থাকা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে। অনেকে ভাবেন বেশি শুয়ে থাকলে মা ও শিশুর জন্য ভালো, কিন্তু বিজ্ঞান কি বলে? ১. রক্ত সঞ্চালন কমে যেতে পারে। গর্ভবতী মায়ের অতিরিক্ত শুয়ে থাকার ফলে শরীরে রক্ত চলাচল কমে যায়, যা শিশুর জন্য অক্সিজেন ও পুষ্টির ঘাটতি তৈরি করতে পারে। ২. ওজন বৃদ্ধি ও ডায়াবেটিসের ঝুঁকি। কম নড়াচড়ার কারণে ওজন বেড়ে যায়, যা গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে তোলে। এটা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ৩. প্রসবের জটিলতা। গবেষণায় দেখা গেছে, বেশি শুয়ে থাকা মাদের ক্ষেত্রে প্রসবের সময় সমস্যা হতে পারে, এমনকি সিজারিয়ানের সম্ভাবনা বেড়ে যায়। সমাধান। তাহলে করণীয় কি? ১. হালকা ব্যায়াম করুন। গর্ভকালীন যোগব্যায়াম বা হালকা হাঁটাহাঁটি করুন, যা মা ও শিশুর জন্য নিরাপদ। ২. সঠিক বিশ্রাম নিন, কিন্তু মাত্রা রেখে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ৮ থেকে ১০ ঘন্টা ঘুমান, তবে সারাদিন শুয়ে না থেকে মাঝে মাঝে নড়াচড়া করুন। ৩. স্বাস্থ্যকর খাবার খান। সঠিক পুষ্টি জাতীয় খাবার খেলে শরীর সুস্থ থাকবে এবং শিশুর বিকাশ ভালো হবে। বন্ধুরা, আশা করি এই তথ্যগুলো আপনার কাজে লাগবে। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।